মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ফিরব, দু হাজার ছাব্বিশ সালে দুই তৃতীয়াংশ আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি উনিশ সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব। তারপরে একুশে তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন, মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। উনি একুশ সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ, হায়েস্ট মুসলিম তোষণ, কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের হাজার টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন পাঁচ হাজার দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন পঁচিশ তো ছাড়ো, পঞ্চাশেও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে, টু থার্ড মেজরিটি পেয়েছে। এখানেও mamata banerjee বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না, জনগণ সব দেখছেন,
যদি শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন আমিই চেয়ারপারসন, মানে ওনার মতো নেত্রীকে দলে বারবার এই কথাটা বলতে হচ্ছে
যাতে ভাইপোর কাছে কেউ না যায়। Message clear, pack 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 প্যাকের কাছে কেউ না যায়। ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়ে হয়তো লড়বে। আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে, দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে, পিসি ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। তবে এখন একটু আধটু তো আমরা খবর রাখি, একটু আধটু তো হচ্ছে, সরাসরি ঘরের লোক না হলেও বাকি তো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেগুলো তো কিছু কিছু হচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়া জোট নয়, এটা ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস এবং আপের মধ্যে গোলমালের কথা বলছেন দিল্লির ভোটে হারের জন্য। দিল্লির ভোটে হারের জন্য আপ আর কংগ্রেসের মধ্যে।
আপ কংগ্রেস একসঙ্গে লড়েছিল, সাতটা লোকসভাতেই বিজেপি জিতেছে।
জ্যোতিপ্রিয় মল্লিক।
ভোট হয়েছে মোদিজির পক্ষে, ভোট হয়েছে মিথ্যাচার, ভ্রষ্টাচার, পরিবারবাদ, তোষণের বিরুদ্ধে, ভোট হয়েছে বৃহত্তর হিন্দু ঐক্যের পক্ষে। আমাদের সবচেয়ে বড় পাওনা সর্দারজিরা, শিখ সমাজ আমাদেরকে দুহাত ভরে দিল্লিতে আশীর্বাদ করেছেন। বাঙালিরা তো আছেই। দুর্নীতি এবং আরজিকর একটা বড় ইস্যু ছিল বলে আরবান এলাকার সাতাত্তরটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে, যেখানে মেনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি এফেক্ট করে, সেই শহর এলাকায় সাতাত্তরটা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে তৃণমূল কংগ্রেস হেরেছে। কলকাতা কর্পোরেশনের চুয়ান্নটা ওয়ার্ডে বিজেপির লিড হয়েছে। এগুলো সম্ভব হয়েছে দুর্নীতির ইস্যু, কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে। এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট, কমপ্লিটলি টু ক্রোড় মুসলমান vote out of two crore seventy five lakh voter টিএমসির যে ভোট। আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট, নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি। এ ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই। এবং এই যে বিয়াল্লিশ লক্ষের গ্যাপ, শুধু একা ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে, একা ঘাটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। এই বিয়াল্লিশ লক্ষ গ্যাপের মধ্যে পঁচিশ লক্ষ ছাপ্পা ভোট আছে, দু কোটি মুসলমান ভোট আছে, আর কিছু চোর ডাকাত যেগুলো আছে তৃণমূলের তারা, আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে। অতএব পশ্চিমবঙ্গে কোনো গ্যাপ অপোজিশনের সঙ্গে, মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই।